আমার একটা বাড়ির গৃহপ্রবেশের নেমন্তন্ন ছিল, আমি কিছু বিক্ষিপ্ত লগ্নে দেখেছি। প্রথম গোলটা দেখেছি আমানের, ব্রিলিয়েন্ট লেগেছে, বিষ্ণু গোল করেছে, যে বলটা এত সুন্দর নামিয়েছে, ফার্স্ট টাচ যেটাকে আমরা সব সময় বলি ফুটবলে, এবং অনেক সময় নিয়েছে, একটা ডিফেন্ডার এসছে তাকে বিট করেছে এবং আত্মবিশ্বাস, গোলটা পুরোপুরি আত্মবিশ্বাসে ভরা, এটা আমি বলতে পারি।
বিষ্ণু গোল করেছিল।
পুরো ম্যাচ আমি দেখিনি, সেকেন্ড গোলটা আমি দেখিনি, তো সেটা বলবো না, কিন্তু আমি যতক্ষণ দেখেছি east bengal-এর ডমিনেন্সটা দেখেছি।
বলছো যে এই লিগে কোথাও না কোথাও mohun bagan বা তিন প্রধানের তুলনায় মানে মধ্যে east bengal একটু এগিয়ে আছে।
না, এখন এগিয়ে আছে বলতে পয়েন্টের বিচারে নিশ্চয়ই তাদেরকে বলতে হবে, 3 খেলে 9 পয়েন্ট, সেখানে তুমি কাস্টামসেরও 3 খেলে 9 পয়েন্ট, তো সেই জায়গায় mohun bagan কিছুটা পিছিয়ে পড়েছে এবং mohun bagan যথেষ্ট ভালো ভালো খেলোয়াড় আছে, আশা করছি শুধরে নিয়ে সামনের ম্যাচগুলোতে কামব্যাক করবে।
হ্যাঁ হ্যাঁ, কামব্যাক করবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।